আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশি পাসপোর্ট মানেই সন্দেহ, বারো দেশ থেমে যাচ্ছে প্রবাসীর স্বপ্ন। নিউজের প্রথম অংশটি শুনে হয়তো আপনি বুঝতে পারছেন না নিউজটির মধ্যে বিষয় কি রয়েছে। বাংলাদেশি পাসপোর্ট মানেই সন্দেহ, বারো দেশে থেমে যাচ্ছে প্রবাসীর স্বপ্ন, এই শিরোনামে একটি নিউজ প্রকাশিত হয়েছে, যেখানে এমন কিছু বিষয় উল্লেখ করা হয়েছে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য এটি মহা দুঃসংবাদ। এই দুঃসংবাদটি তৈরি হয়েছে কিছু অসাধু দালাল, বিদেশ যাত্রায় ব্যবসায়ী এবং কিছু অসৎ লোকের কারণে। আমরা কারণসহ একটু বিস্তারিত আপনাদেরকে জানাতে চাই। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন। একটু সময় বেশি লাগবে, কারণ বিস্তারিত জানাতে গেলে একটু সময় আপনার দিতেই হবে। আমি বিস্তারিত জানানোর আগে একটু বলে রাখি, সেটি হচ্ছে এখন পর্যন্ত যারা নিউজটি দেখলেন নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা এরকম ধরনের নিউজ বানাতে আগ্রহী হই। বিশ্বের নানা দেশে বাংলাদেশের পাসপোর্টধারীদের ভ্রমণ বা অভিবাসনে নানাবিধি জটিলতা ও নিষেধাজ্ঞা দেখা দিচ্ছে। কিছু দেশে ভিসা পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। আবার কিছু দেশে প্রবেশের পরেই শুরু হয় দীর্ঘ জিজ্ঞাসাবাদ ও হেনস্থা। এসব দেশের তালিকায় রয়েছে এশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা, এমনকি ইউরোপেরও কিছু অংশ। বিশেষজ্ঞরা বলছে, অবৈধ অভিবাসন, জালিয়াতি, নিরাপত্তা উদ্বেগ, কূটনৈতিক টানাপেড়ন, নানা কারণে এসব সমস্যা তৈরি হচ্ছে। নিচে দেশ বিভাগে উল্লেখ করা হলো বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য প্রবেশ ভোগান্তি দেশ ও তার কারণ। প্রথমেই রয়েছে লিবিয়া। বিধিনিষেধ হিসেবে বাংলাদেশিদের প্রবেশ সম্পূর্ণ নিষেধ, বিশেষ করে টবরুক অঞ্চল, কারণ আগের বছরগুলিতে মানব পাচার ও সন্ত্রাসবাদ সংশ্লিষ্ট ঝুঁকি বাড়ায়। দুই নম্বরে রয়েছে সুদান। ভিসা কার্যকরতা বন্ধ থাকায় এ দেশে যাওয়া যায় না। চলমান গৃহযুদ্ধ ও নিরাপত্তাজনিত উদ্বেগ হিসেবে এখানে যেতে পারছে না বাংলাদেশি পাসপোর্টধারীরা। তিন নম্বর রয়েছে ইরাক। ইরাকে যে বিধিনিষেধ দেখানো হয়েছে, কিছু অঞ্চলে ভ্রমণ নিষেধ, ভিসা অনুমোদনে দেরি। কারণ হিসেবে বলা হয়েছে নিরাপত্তাহীনতা ও ভুয়া কর্মসংস্থানের ইতিহাস। চার নম্বরে রয়েছে ইরান। বিধিনিষেধ হিসেবে বলা হয়েছে কঠিন ভিসা প্রক্রিয়া। কারণ হিসেবে রাজনৈতিক বৈরিতা ও অতীতে বাংলাদেশের পাসপোর্টধারীদের কিছু অপতৎপরতার অভিযোগ।
পাঁচ নম্বরে ইসরায়েল, বাংলাদেশিদের প্রবেশ সম্পূর্ণ নিষেধ, কারণ বাংলাদেশ এখনও ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। ছয় নম্বরে সংযুক্ত আরব আমিরাত, কিছু সময় নির্দিষ্ট ভিসা ক্যাটাগরি বন্ধ থাকে, কিছু কিছু সময় যাওয়া যায়। কারণ হিসেবে বলা হয়েছে আগে অবৈধ অবস্থান ও পেশাগত জালিয়াতির ঘটনার রেকর্ড রয়েছে। সাত নম্বরে রয়েছে কুয়েত ও সৌদি আরব, শ্রমিক ভিসা বা ওয়ার্ক পারমিটের জটিলতা, কারণ অতিরিক্ত শ্রমিক সরবরাহ ও দালাল সিন্ডিকেটে জড়ানোর অভিযোগ রয়েছে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য। আট নম্বরে রয়েছে মালয়েশিয়া, মাঝে মাঝে শ্রমিক বা ছাত্র ভিসা স্থগিত, কারণ অবৈধ বসবাস ও ফেক ডকুমেন্ট সাবমিটের রেকর্ড রয়েছে বাংলাদেশিদের জন্য। নয় নম্বরে রয়েছে সিঙ্গাপুর, প্রবেশের সময় দীর্ঘ ইমিগ্রেশন চেক, কারণ কিছু বাংলাদেশি অতীতে অপরাধে জড়ানোর নিরাপত্তা সতর্কতা, অর্থাৎ কিছু বাংলাদেশি সিঙ্গাপুরে গিয়ে অপরাধে জড়িয়ে পড়ে। দশ নম্বরে থাইল্যান্ড, ল্যান্ডওয়ার্ড ল্যান্ডওয়ার্ডার বা ভিসা অন অ্যালারেভাই অ্যারাইভালে সমস্যা, কারণ মানব পাচারের অভিযোগ ও ভিসা মেয়াদ অতিক্রমের ঘোষণা রয়েছে ঘটনা রয়েছে থাইল্যান্ডে, এই কারণে এই অবস্থাটি বিরাজ করছে। এগারো নম্বরে রয়েছে ভারত, ট্যুরিস্ট ভিসা পেলেও কিছু সীমান্তে বিশেষ নজরদারি, কারণ অনিয়মিত যাতায়াত, ধর্মীয় বা রাজনৈতিক সংবেদনশীলতা। বারো নম্বরে মালদ্বীপ, ওয়ার্ক পারমিট পাওয়া খুব কঠিন, অবৈধ শ্রমিকের সংখ্যা বেড়ে যাওয়ার কারণ। এসব দেশের মধ্যে কেউ কেউ সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করেছে, কেউ আবার ভিসা দেওয়ার কঠোরতা এনেছে। অধিকাংশ ক্ষেত্রেই দালালের মাধ্যমে ভিসা আবেদন, ভুয়া ডকুমেন্ট ও অবৈধ অভিবাসনের ঘটনার অতীতে রয়েছে বিধায় এই কারণগুলো দেখানো হয়েছে। এ কারণেই এসব দেশে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য যাওয়া খুবই কঠিন হয়েছে। এর জন্য করণীয় কি? স্বচ্ছ কাগজপত্র ও ভেরিফাইড তথ্য দিয়ে আবেদন করতে হবে। দালাল বা মধ্যস্থভোগীদের এড়িয়ে চলা, ভিসা নিয়মাবলী ও স্থানীয় আইন ভালোভাবে জেনে আবেদন করা, প্রয়োজন হলে আইনগত সহায়তা নেওয়া। বাংলাদেশি নাগরিকদের উচিত আইন মেনে বিদেশ যাত্রা করা এবং দেশের ভাবমূর্তি রক্ষা করতে সচেতন থাকা, কারণ একজনের ভুলে পুরো জাতির উপর পড়তে পারে নিষেধাজ্ঞা বা নিষেধাজ্ঞার কালো ছাপ। যদি একটু ভালো লেগে থাকে, পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে ইচ্ছুক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।